শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সব বাসি কাজ সেরে, বাসি কাপড় ছেড়ে চলে এসেছি সোজা রান্নাঘরে চা বানাতে। মানুর বাপি তো একটু দুধ চা খায়, তোমরা জানো। তা কালকে না মানু হচ্ছে মানে দুধটা খায়নি, সেই দুধটা আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই চা করলাম। আমি আর বাবা আমরা সবাই লিকার চা খাই, শুধু মানুর বাপি দুধ চা খায়, তার সাথে আমারও খাওয়া যায়। ওকে চা দিচ্ছি, তা ও চা খেতে খেতে রাস্তায় যাচ্ছে। কারণ জানো একদিন কি হয়েছে, ওই চা খেতে খেতে অটো চলে গেছে, আবার 15 মিনিট লেট, তাই ও চা খাওয়ার আগে রাস্তায়।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। ওর বাপি কাজে চলে গেল, আর দেখো সেই সকাল থেকে দোকানে মানু ওইদিকে উঠে পড়ছে, ওকে কিছু এখনো খেতে দিতে পারিনি। আজকে সোমবার, আমাদের বন্ধনের কিস্তি, এবারে এখান থেকে সবাই যায় আর সবাই দোকান থেকে বাচ্চা কাচ্চা নিয়ে সমিতিতে গ্রুপে আসে। তা এই খাবার টাবার নিচ্ছে। দেখো ওইদিকে আবার এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে, জামা কাপড় মেলা রয়েছে, কালকে ভেজা জামা কাপড়। তা এই সকাল থেকে দোকানদারি করছি, এখনও রান্না বসাতে পারিনি জানো না। বাবা এই সকালবেলা মাল আনতে চলে যায় দোকানের, আর হচ্ছে বাজার করতেও যায়, মানে সকালবেলাটা ভীষণ চাপের যায়। যাই দেখি রান্না বসে, এতক্ষণ দোকানদারি করছিলাম, ভিডিও করতে পারিনি। আর হচ্ছে এখন যাই গিয়ে রান্না বসে, আবার এক দুই ফোঁটা বৃষ্টিও পড়ছে।
তাই এইদিকে দেখো দোকান থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ রান্নারও বেলা হয়ে যাচ্ছে। রান্না করার আগে ভাবছি চা করে নিই, আর তিনজনের জন্যই চা নিয়ে এসেছি। বাবাও চলে এসছে কলোনির থেকে, মানুও বলছে চা খাবে। আর চা খাবে কেন বলো তো? এই যে খাড়ি বিস্কুট দেখছো, এই খাড়ি বিস্কুট আমাদের দোকানে রাখে। আর এই বিস্কুট যখনই ভাঙবো, মানে যেভাবে চা খাবো না সেও বলে চা খাবে। সে মানু হোক বা বাবা হোক বা মানুর বাপি হোক বা আমি, একবারের জায়গায় দুইবার চা খাই এই খাড়ি বিস্কুট। মানে বাবা দুটো নিল, বাবাকে বললাম তোমার যে কটা, মানে বাবাকে আমি ঠোঙাটা দিয়ে দিলাম, বললাম তোমার যে কটা মন চাই তুমি সেই কটা খাও। আর জানো তো সত্যি কথা বলতে সব পরিবারেই সবাই মিলেমিশে যদি আমরা একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে থাকি, কত একটা আনন্দ, কত মজা সব পরিবারে। কারণ সব সংসারেই অশান্তি গণ্ডগোল থাকে, তার মধ্যেও আমার সংসারেও হয়। আমরা 5 মিনিটের মধ্যে গণ্ডগোল হয়, যদিও বাবা ছেলের সাথে কোনো সময় হয়, আবার 5 মিনিটের মধ্যেই আমাদের মিশ হয়ে যায়। আর এটাই তো আমাদের নিয়ম। এই যে সকালে শুরুটা যে তিনজন মিলে একসাথে চা খাওয়া, কত একটা মানে আনন্দের ব্যাপার, কত সুন্দর একটা মানে ভালো লাগে। আর সারাদিনের আনন্দটাও ভালো লাগে কিন্তু, যে সকালে শুরুটা সবাই মিলে একসাথে বসে চা খাওয়া, গল্প করা, দাদু নাতি বৌমা মানে সবাই মিলে যে একটা গল্প করা, একটা আনন্দ কিন্তু পরিবারের মধ্যে, সবার মনটাই কিন্তু ভালো থাকে। আর এরকমভাবে যদি প্রত্যেকটা পরিবার চলতো তাহলে কিন্তু আমাদের সমাজে কোনো গণ্ডগোল, কোনো অশান্তি কিছুই থাকতো না। আমার একদম অশান্তি গণ্ডগোল কোনো কিছুই ভালো লাগে না, না আমি নিজে করতে ভালোবাসি, না দেখতে পছন্দ হয়। এই মিলেমিশে থাকবো, যদিও কোনো সময় বাবা আর মানুর বাপি একটু তক্কতক্কি লাগে, অবশ্যই এটা সব পরিবারেই হয়, কিন্তু সেটা আমাদের 5 মিনিটের মধ্যে আমি বলি না একদম ঠিক করে নাও, আর ঘরের কথা ঘরেই থাকবে, ঘরের কথা যেন কেউ না জানতে পারে।
মিলেমিশে থাকলে একটা আনন্দ লাগে। তা যাই হোক, চা খেয়ে একটু কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে এসি তাড়াতাড়ি গুছাচ্ছি, কারণ তপুর কালকে পড়তে আসার কথা ছিল, তপু আজকে হট করে বললো যে আজকেই আসবে। তাই বললাম পড়া যেহেতু তোর সব কমপ্লিট, তুই দাদাকে বলে দে যে দাদা রুটিন যতই কালকে থাক তুমি আজকে চলে আসো, যেহেতু বললো। তো ফোন করে আবার তপুকে বলে দিল যে দাদা তুমি চলে আসো, কালকে রুটিন তাতে কি আছে, আমার পড়া সব কমপ্লিট। বললো বোন তোর কি পড়া কমপ্লিট? বললো হ্যাঁ দাদা আমার পড়া কমপ্লিট, তুমি চলে আসো। এবার তপু পড়াতে আসবে। আর কয়দিন ধরে জানো তো সমানে মানে একটু ঝড় বৃষ্টি হচ্ছে, এই বছর সেরকম একটা ঝড় হয়নি এখনও পর্যন্ত, যেরকম প্রত্যেক বছর ঝড় হয় সেরকম হয়নি। বৃষ্টি হচ্ছে তবু হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো একটু না হালকা হালকা একটু ধুলো পড়েছিল। তাই আমি ঘরটা মুছে নেবো। আর তোমাদের সাথে মানে আমি ঘর ঝাড় দেওয়ার আগেই তপু ঢুকে গেছে। আর আমার কি নেশা হয়েছে জানো, আমি কোনোদিন কিন্তু সিরিয়াল দেখি না, 2 দিন ধরে আমার এত নেশা হয়েছে আমি মোবাইলে সিরিয়াল দেখি, এর জন্য আমার আরও কাজে লেট হয়ে গেছে। ভাবলাম না সিরিয়াল দেখলে হবে না, কারণ কার্টুন ভিডিও না আমার কমপ্লিট হয়নি গোছানো, তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, ঘরটাও আমি ঝাড় দিতে পারিনি, তপু ঢুকে গেছে। তাড়াতাড়ি তপু পড়াতে চলে গেল, আর আমি বাইরে বাসন টাসন যা ছিল সব গুছিয়ে নিলাম। আর এইদিকে মানুকে একটু ভাত খাইয়ে দিলাম মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়ে। বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, আর মানুর বাপি তো সেই দুপুরবেলা আসবে, মানে বিকালবেলা আস্তে আস্তে 4টে 4:30 বেজে যাবে। আর আমিও মানুর সাথে সাথে এক গাল ভাত খেয়ে নিয়েছি।
মানুকে পড়িয়ে গেল, পড়িয়ে যাওয়ার পরে ওকে ভাত খাইয়ে দিলাম, বাবাকেও দিয়েছি, আমিও খেয়েছি, তিনজনই ভাত খেয়ে। আর এই যে পটল ভাজা হবে, একটা উচ্ছে আছে, গাড়ি যাচ্ছে তো গাড়ির কি আওয়াজ। এই যে পটল ভাজা, আম দিয়ে টক ডাল, আম দিয়ে টক ডাল হবে। আর একটা উচ্ছে আছে, উচ্ছে ভাজা হবে। আর রুই মাছ এনেছে, এই যে এখানে আলুটা কেটে নিয়েছি, আর কাঁচকলাটা এখানে কেটে নিয়েছি। কাঁচকলায় তো আয়রন, এখানে একটু হলুদ দিয়ে এটা ভালো করে আর একটা মানে ভালো জলে দিয়ে গামলাতে দিয়ে তারপরে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো। আর মাছটাও ধুয়ে এসি, ঘরটা গোছাতে গোছাতে তপু ঢুকে গেছে তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে কি করলাম, মানু বললো দাদা তুমি 2 মিনিট বসো, তারপর তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি। তা ওকে পড়াতে পড়াতে আমি হচ্ছে এগুলো সব কেটে কুটে নিলাম, মাছ ধুয়ে রেখে এসেছি, রান্না বসাবো। মানুকে খাইয়ে দিয়েছি, মানু ওই যে ঘরে গেছে, আর আমি এইদিকে এখন রান্না করতে যাব, তারপরে বাসন টাসন সব।
আর এইদিকে চলে আসলাম রান্না করতে। দেখলে তো পটল ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, মাছের ঝোল হবে, আর ডাল তো আমাদের হয়, এটা তো বলার মধ্যেই না, ডাল হবে, ব্যাস এটাই হচ্ছে রান্না। আজকে আর চাটনি করিনি, ভালো লাগছে না চাটনি করতে। আমি বলছি কি আজকে আর চাটনি করবো না, রোজ চাটনি করি। এই যে মাছটা যখন মানুকে পড়াতে এসেছিলো তখনই আমি মাছটা ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আর ভীষণ গরম তো, তাই ভাবলাম যে দুটো গ্যাসে বসিয়ে দিই, দুই পাশে বসালে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি দুই পাশে বসিয়ে দিলে আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়, 2-3 রকমের রান্না হয়ে যায়। আর আমাদের বাড়িতে এটা আগাগোড়ায় সকালে যেটা দিয়ে খাবে সেটা দুপুরে খায় না, যেটা দুপুরে খায় সেটা রাত্রে খায় না। কারণ আমাদের তোমরা জানোই মানুর জন্য তিনবারই গরম গরম রান্না করি। আগে যদিও বা দুইবার রান্না করতাম, এখন মানুর বিএমটির পরের থেকে আমরা তিনবারই রান্না করি। মানে একটু কষ্ট হলেও তিনবারই রান্না করি। শীতকালে তো তিনবার চলে, গরমকালেও তবু। আর রাত্রিবেলা একদম আমাদের গরম গরম ভাত হবে, মানে যা ডাল তরকারি থাকে থাকে, আর হচ্ছে একটু সিদ্ধ ভাত রাত্রিবেলা করি। তা মোটামুটি দেখো সব ভাজার হয়ে গেল, রান্নাও মোটামুটি কমপ্লিট। এখন মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তা মাছের ঝোল হতে হতে প্রেশারে 100 মতন ডাল, ওই 100 ডাল করি। বেশিরভাগটাই ডাল আমি আর মানু তো একদমই পছন্দ করি না, ডাল খায়ও না। একটু পেঁয়াজ ফোড়ন ডাল হলে তাহলে খাই, বা একটু মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল খাই। মানে যেরকম যদি নতুনত্ব কিছু ডাল রান্না হয়, বা লাউ দিয়ে ডাল এরকম, বা শুক্তো ডাল এরকম খাই, কিন্তু প্রত্যেকদিন কিন্তু আম ডাল ভালো লাগে না। আর আমার শ্বশুরবাড়ি না, এরা টক জিনিসটা এত পছন্দ করে, এরা যখন আম থাকবে না আমের সিজনে, মানে আমড়া বা হচ্ছে তেঁতুল, এরা টক জাতীয় জিনিসটা প্রচুর মানে পছন্দ করে। এরা টক ডাল খুব খায় আমার শ্বশুরবাড়ি। কিন্তু আমি তো বাবার বাড়িতে অতটা একটা টক ডাল খাইনি, সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। আর মানু অতটা পছন্দ করে না ডাল। ওই বললাম না, ভালো মানে অন্য কিছু দিয়ে ডাল রান্না করলে তাহলেই খাওয়া হয়। যাই হোক, আমার মোটামুটি রান্না কমপ্লিট। আর দেখো মানুর স্কিনটা একদমই মানে খারাপ অবস্থা হয়ে গেছে। প্রত্যেক দিন এই নিম পাতা সিদ্ধ করে করে ওর গায়ে ঢালি, কারণ মেয়েটার জানো তোমরা যদি একটু স্কিনটা দেখো না, তাও তো মানে যদি জামাটা তুলি মানে পেটটা যদি দেখা যায়, ওর এত ঘামাচি বেরিয়েছে। এই বছর এত গরম, ওর বাপিরও বেরিয়েছে। প্রত্যেক বছর মানুর হাতে হয় আর ওর দাদারও হাতে হয় কিন্তু প্রত্যেক বছর। তাই গেল বছর আমরা যখন বিএমটির আগে ভেলুরে গেছিলাম, তখন বলেছিল স্কিনের ডাক্তার দেখাতে। তার মধ্যে তো এই বিএমটির ওর নাক মুখ দিয়ে যে রক্ত ওঠার ব্যাপারটা, ওটা হয়েই যাচ্ছিলো, একটার পর একটা একটার পর একটা ওর অপারেশন হয়ে যাচ্ছিলো। তখন আর স্কিনের ডাক্তার দেখানো হয়নি। এবার গিয়ে ভাবছি স্কিনের ডাক্তার দেখাবো। তার নিম পাতাটা আমি সিদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছি, কারণ ঠান্ডা না হলে তো ও হাঁড়ির ভিতরে হাতটা চোবাতে পারবে না। তার ভিতরে ভাবলাম ঘর উঠানগুলো ঝাড় দিয়ে নিই। তা ঘর উঠান ঝাড় দিয়ে বাসনগুলো মেজে নিম পাতাটা যেই ঠান্ডা হয়ে গেল, এই যে মানু হচ্ছে নিম পাতা এরকমভাবে দিয়ে বসে থাকে। আর বাবা দেখো মানে পিছন দিয়ে বলছিল যে গায়ে ঢাল গায়ে ঢাল। হ্যাঁ, মানে যদি একটু গেঞ্জিটা উঁচু করি, তোমরা যদি ওর পিঠটা দেখো, মানে এক চিমটি জায়গা বাদ নেই ওর, যে মানে এত ঘামাচি উঠেছে, পুরো স্কিনটা না বয়স্ক মানুষের মতন। বিএমটির পরে না স্কিনটা বেশ সুন্দর, প্রভুর আশীর্বাদে তোমাদের আশীর্বাদে সুন্দর হয়ে গেছিলো। আমি তো ভালো করে দেখাতে পারলাম না। আর সেই স্কিনটা এখন হচ্ছে মানে পুরো একদম বয়স্ক মানুষের মতন ঘুচকে মানে কুচকে গেছে চামড়াটা ওর। আর সারাক্ষণ বলে মা আমার শরীর জ্বলে, আমার শরীর জ্বলে, এরকম বলে। কারণ জানো বিএমটি পেশেন্টদের যে কেমো দেয়, সে ক্যান্সার হোক বা বিএমটি পেশেন্ট হোক, যে কেমো দেয় না, দেখো মানুষ তো 28টা কেমো দিয়েছে, এই ওদের চামড়াগুলো না একদম পাতলা হয়ে যায়। আর মানুর তো এখনও 1 বছরও হয়নি, মাত্র 8 মাস হয়েছে। ওর যে কেমোগুলো দিয়েছে ওর 2 বছর এরকমই লাগবে। অভিভাই বলে দিদি যাদের কেমো দেয় তাদের চামড়া একদম পাতলা হয়ে যায়, ওদের আমাদের থেকে ওদের একটু বেশি গরম লাগে। তা প্রত্যেক দিন এরকমভাবে ও দেয়। আর দেখো প্রায় এখন 4টে বাজে, মানুর বাপি এসে কাছ থেকে মাত্র খেয়ে দিয়ে উঠেছি। আর আজকে সত্যি আমার এতটা চাপ ছিল ভিডিওর, কারণ কালকে রাত্রিরে আমি সিরিয়াল দেখেছি, যেটা সত্যি সেটাই বলছি। জানি না আমার মাথায় কী ভূত চেপেছে, আমি কোনো দিন সিরিয়াল দেখি না, কিন্তু কোনো দিনও না। আর কালকে রাত আমি 1টা 1:30 অবধি সিরিয়াল দেখেছি, হ্যাঁ, অনেক দিন পরে। এবার আমার ভিডিও এডিটিং হয়নি, না কার্টুন চ্যানেলে না আমার চ্যানেলে। তার মধ্যে 4টে বেজে গেছে। ওই যে 2টোর সময় আমি মানে মানুকে খাইয়ে আর আমি খেয়ে ওই যে ঘরে গেছি, আবার 4টের সময় বেরিয়ে এসি। ওর বাপি এসে ভাত দিয়ে আমি তাড়াতাড়ি এই মেঘ আসছে, উঠানটা যদি না ঝাড় দিই এক্ষুনি বৃষ্টি নামবে। আর বৃষ্টি নামলে এই কাঁঠালের পাতাগুলো একদম উঠানে বসে যাবে। কালকে আমার উঠান ঝাড় দিতে গেলে মানে ভীষণ কষ্ট হবে, এই পাতা হাত দিয়ে একটা একটা করে তুলতে হবে।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে 4টে। দেখো আকাশের পরিস্থিতি, একবার স্নান করার সময় উঠান ঝাড় দিয়েছি, আবার উঠান ঝাড় দিয়ে হাত পা ধুয়ে ওর মশারে এই বসলাম। আর এই দেখো আগের দিন এনেছিল মানুর বাপি তালের শ্বাস, আজকে বাবা এনেছে তালের শ্বাস।
দেখো,
ওই যে মানু, তাই আমরা তিনজন এখানে বসে খাচ্ছি।
আমার খুব ভালো লাগে খেতে।
দেখো আজকে স্নান করে সিঁদুরও পরা হয়নি, তাড়াতাড়ি ওদের ভাত দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার কার্টুন ভিডিওর কিছুটা কাজ বাকি ছিল, সেটা করতে করতে প্রায় সেই 2:30টার থেকে এখন 4টে বাজে। শেষ করে ভিডিও টিডিও পোস্ট করে তারপরে বাইরে আসলাম। বাইরে এসে দেখো মানে স্নান করেছি ওই অবধি, তারপরে আর না টিপ পরা না কিছু পরা। এখন এই মাথাটাতে আসিনি, টিপ টিপ পরবো হাত পা ধুয়ে। তা এটা বাবা দুপুরবেলায় এনেছে, মানু বলছে ওর বাপি আর ওরা দুজন খাচ্ছে, তা মানু বলছে মা একটা নেওয়া হয়েছে তাহলে একটা দে। তাই তালের শ্বাস আগে যখন তোর মতন আমরা যখন ছোটো ছিলাম তখন তো আমাদের এই তালতলার জমি, তারপরে আমার দিদির হচ্ছে কুটিমাসিদের আর কি তাল গাছ হতো, তখন তো মানে গাদা গাদা বাড়িতে পড়ে থাকতো। আর এখন কিনে খেতে হয়। কয় টাকা নিয়ে এসে? আগের দিন তুমি আনছো কত নিয়েছে?
5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস। আর আমাদের ছোটবেলায় আমাদের হচ্ছে বাড়িতে এদিক ওইদিক পড়ে থাকতো।
সেই বাড়ি কাটে।
হাবড়ায় তিনটে 20 টাকা।
হাবড়ায় নাকি 3টে 20 টাকা, তার মানে 6 টাকার থেকেও বেশি পিস, 3টে তো 18 টাকা, তার থেকেও বেশি। তা এখন হচ্ছে পয়সা দিয়ে কিনে খেতে হয়। 2 দিন খেলাম এই বছরের তালের শ্বাস, 2 দিন খেলাম। যাই এবার মাথা টাথা আসিয়ে মানুষের মতন একটু মানে হই, একটু সিঁদুর টিপ টিপ করি।
দেখো যেই কথা সেই কাজ, মানে 4:30টার মধ্যেই কেমন মানে একটু হালকা হালকা হাওয়া ছুটেছিল, আর সেই রকম পরিমাণে বৃষ্টি নেমে গেছে, ভীষণ মানে বৃষ্টি হয়েছে, জল জমে গেছিলো পরে অনেকক্ষণ, প্রায় সন্ধে অবধি। তার মধ্যে কারেন্টও চলে গেছে। তার মধ্যে সুনিতাদি ফোন করেছে, কেন আমি 2 দিন ধরে ভিডিও দিচ্ছি না, সবাই টেনশন করছিল, সবাই চিন্তা করছিল কেন রূপা তুমি ভিডিও দিচ্ছ না। আমি বললাম দিদি আজকে আমি ভিডিও দিচ্ছি। মানুর বাপি বলছে কি যে এখনই ভাত খেয়েছি তাতে কি, একটু চা করো না, ওই যে খাড়ি বিস্কুট আছে। তা দেখো আমি তো লিকার চা খাই, মানুও লিকার চা খায়, বাবাও লিকার চা খায়। তা আমি বললাম এখন তো 4:30 5টা বাজতে গেছে, এখন একটু সবাই লিকার চা খাও। তারপরে ওর বাপিকে বললাম তোমাকে সন্ধ্যাবেলা মানে দুধ চা করে দেবো।
তা আমাদের তিনজনের জন্য চা নিয়ে এসেছি। আর মানু দেখো কি করছে, আমি এসে দেখি কি করবে, কারেন্ট নেই, হট করে কারেন্টটা এসছে, তাই তোমাদের সাথে একটু মানে ভিডিওতে শেয়ার করলাম। ওয়াইফাই নেই আর মোবাইলও দেখতে পাচ্ছে না।
যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মানু হচ্ছে যে মুখ টুক ধুয়ে আসলো, ব্রাশ করে আসলো, ভাত খেয়ে আমি এখানে এসে খেয়ে এসে বসলাম। আর ও হচ্ছে ওর বাপি বাইরে ছিল, এখন মানু মুখ ধুয়ে এসে মলমটা মাখবে, মুখে মাখারটা। আর তোমরা তো দেখলে হাতে ও হচ্ছে এত পরিমাণে মানে হাতগুলোর মানে চামড়াগুলো একদম কেমন হয়ে গেছে, এত পরিমাণে ঘামাচি বেরিয়েছে, মানে পেটে পিঠে মানে সব জায়গায়, শুধু গেঞ্জিটা একটু মানে পেটের সামনেটা তুললেই মানে এত পরিমাণে ঘামাচি, মানে দেখার মতো না এত। এটা ওর 2-3 বছর ধরে হচ্ছে, ও দাদা ভাইয়েরও ছোটো থেকে হয়। আগে হতো এই হাত দুটোতে হতো, এই জায়গা। আগেরবার যখন বিএমটি করতে গেছি, গরমের সময় গেছি, জামাই ষষ্ঠীর দিন, তোমরা জানো জ্যৈষ্ঠী মাসে, তা ওরকম মহালক্ষ্মী ম্যাডাম বিএমটির আগে বলছিল হাতে এরকম কেন হয়েছিল, বলছিল স্কিনের ডাক্তার দেখাতে। তো এটা এদের দুই ভাই বোনেরই, মানে ওর দাদা ভাইয়েরও এরকম অভ্যাস আছে, মানে এগুলোতে হয় হাতে। কিন্তু এই বছর মানুর এই হাঁটু পা টা মানে পুরো মানে একটুখানি জাম, ও কিন্তু সেরকম একটা ক্যামেরার সামনে এর জন্য আসতে চায় না, পুরো মুখ টুকে স্কিনে পুরো হয়েছে। ওর বাপিরও হয়েছে, কারণ ওর বাপি তো অনেক কয়েক বছর ধরে ব্যাঙ্গালোরে রয়েছে। আমরাও ব্যাঙ্গালোরে যখন থাকতাম, আমরা জানি যারা ব্যাঙ্গালোরে থাকে ওয়েদারটা সবসময় মানে ঠান্ডা ঠান্ডা ভাবই থাকে, গরমকালেও অতটা গরম লাগে না,
হাওয়া চলে।
হাওয়া চলে। ব্যাঙ্গালোরের ওয়েদারটা সত্যি সুন্দর, সব জায়গার থেকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা, ভেলোরে গরম কিন্তু ব্যাঙ্গালোরে অতটা গরম নেই, তাও এখন একটু একটু নাকি গরম পড়ে। হ্যাঁ, আমার দিদির মেয়েরা তাই বলে। তা যাই হোক, আজকে সবথেকে মেন কথা হচ্ছে আমি 2 দিন ভিডিও দিইনি, সবাই যে মানুষকে এত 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 ভালোবাসে। সুনিতা দি হায়দ্রাবাদের থেকে, রুমাদি তো ঘুম থেকে উঠেই সকালবেলা মেসেজ করেছে, কি ব্যাপার রূপা তোমরা ঠিকঠাক আছো তো? আর আমার ছোটো ফোনটা খারাপ হয়ে গেছে, ওই চার্জে বসিয়ে রাখি, চার্জ হয় তো হয়, হয় না হয় না। আর আমারও ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে তা ছোটো ফোনটায়। তা ঘুম থেকে উঠেই রুমাদি মেসেজ করেছে, রূপা তোমরা তিনজন সবাই মানে চারজনই ঠিকঠাক আছো তো, ভিডিও দিচ্ছ না 2 দিন ধরে, আমার চ্যানেলটার প্রবলেমের জন্যই ভিডিও দিতে পারিনি। সুনিতা দি ভিডিও দেওয়ার আগেই মানে ফোন করেছে, রূপা কী ব্যাপার ফোনে তোমার ছোটো ফোনটাই ওই ফোনটাই পাচ্ছি না, তারপরে ভিডিও দিচ্ছ না। মানু ডাকে কি সুন্দর জানো না, দিদির বাড়ি হায়দ্রাবাদে, দিদি যে এত সুন্দর বাংলা, মানে আমাদের থেকেও সুন্দর বাংলা বলে। কেন মানুষ আমার মানুষও না মানে এরমভাবেই বলে। আমার দিদির তো দুটো মেয়ে, আমার মানুষোনা ভালো আছে তো, মানুষোনা কী করছে এখন? তখন তো বৃষ্টি হচ্ছিলো, মানু ঘরে মোবাইলে গান চালিয়ে মানে নাচ করছিল, তা আমি দিদি হাসছে। তা যাই হোক, এই দেখো একটা দিদিভাই ফোন করেছে যে যারা ওষুধ খায়, মানে ফোন করেনি মানে কমেন্ট করেছে যে যারা ওষুধ খায় তাদের সত্যিই গরম লাগে। আর দেখো মানুকে তো মাত্র কেমোগুলো দিয়েছে, এখনও 1 বছর হয়নি, 28টা কেমো। ওর স্কিন একদম প্রচুর পরিমাণে পাতলা, যারা কেমো পেশেন্ট তারা জানে তাদের প্রচুর পরিমাণে কেমো। আর দেখো আজকে তো হচ্ছে সোমবার আর মঙ্গলবার ওর প্রচুর পরিমাণে একটু ওষুধটা বেশি থাকে, কারণ ওর বুকে যে চ্যানেল ছিল সেই চ্যানেলটার যাতে ইনফেকশান না হয় সোমবার আর মঙ্গলবার আর মাসের মানে ইংরেজি মাসের 20 তারিখে, মানে যে সামনে যে 20 তারিখ আসছে, কালকেই তো 20 তারিখ, হচ্ছে 20 তারিখটা ওষুধ বেশি থাকে। আর সোমবার, প্রত্যেক সোমবার মঙ্গলবারে ওষুধ বেশি, কারণ ওর যে বুকের ইনফেকশানের সেই ওষুধগুলো বেশি পরিমাণে খেতে হয়। আর তাই একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমি তো অনেক ওষুধ খাই, আমি জানি কেমন গরম লাগে, সত্যি জানো না। এই দেখো এত ওষুধ, মানে এখানে তো কয়দিনের ওষুধ, এখনও তো এক ব্যাগ ওষুধ রয়েছে। এরকম প্রত্যেক দিন ওষুধ খেতে হয়। আর সোমবার মঙ্গলবারটা ওষুধের চাপটা বেশি হয়, বেশি খেতে হয়। জানি না কবে মানে শেষ হবে এই ওষুধ খাওয়া। তা যাই হোক, আর হচ্ছে মানু জানো না এই গরমে সত্যি খুবই কষ্ট, মানে ওর চামড়াটা প্রচুর পরিমাণে পাতলা হয়ে গেছে, তার মধ্যে এত গায়ে ঘামাচি, খুব কষ্ট পায় মেয়েটা জানো না। এর জন্য বেশি একটা ক্যামেরার সামনে আসতে চায় না, স্কিনটা মানে এমন হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আজ এই পর্যন্ত। আর সবাই মানুকে অনেক অনেক আশীর্বাদ করো, তোমরাও ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye, tata.